সবাইকে। দেখো, আমি আজকে কাঠের উনুনে রান্না করছি। অ্যাকচুয়ালি রাত্রিবেলা আমাদের একটা বিবাহবার্ষিকীতে নেমন্তন্ন আছে। আমার পার্লারে যে অঞ্জনা কাজ করে, ওর এখানে। আমি একটা পাঁচ মিশালি তরকারি করব। দেখো, কাঠের চুলাতে আমি জ্বালিয়ে দিয়েছি কাঠের চুলাটা, ওই তরকারির জল বসিয়ে দিয়েছি, তরকারিগুলো একটু সেদ্ধ করে ফেলে দিই। পাঁচ মিশালি তরকারি। কালকে একটা ভিডিও দেখছিলাম, আর ওতে দেখলাম আমি মানুষকে কিভাবে ইমোশনালি ব্ল্যাকমেল করে। অ্যাকচুয়ালি গরিব ধনী ওসব ঠিক আছে ব্যাপার, আমিও যে খুব পয়সাওয়ালা তা না, আমার বর চাকরি করতো, আমার একটা পার্লার আছে, তো কোনো মতে চলি। একটা বয়স হয়ে গেলে পেনশনের টাকায়ও আর সংসার চলে না, যেটা সত্যি কথা। মানুষের রোগ ব্যাধি প্রচুর হয়, কিন্তু এই বলে লোককে বলে বলে ফিরলে লাভ হবে যে আমি গরিব বলে আমাকে সাবস্ক্রাইব করে না, আমি গরিব বলে ওইসব আমি একটা সেরকম একটা আমার ভালোও লাগে না। যাই হোক, তো সময়টা কি করে কাটাবো বলে তোমাদের সাথে কাটাচ্ছি সময়টা। তো ওই দেখো, আমার বরও আবার কেটে কেটে এনে দিচ্ছে। আমাদের ত্রিপুরার লোক বলবে এটাকে আইলকা, কলকাতার লোক বলে থোর। তো যাই হোক, পাঁচ মিশালি তরকারিতে ওই জিনিসটা দিলে ভালো লাগে। দেখো আমার ঘরের অবস্থা, এটা অ্যাকচুয়ালি আমার স্টোর রুম, আমি অনেক দিনই তোমাদের দেখিয়েছি। এটা স্টোর রুম। দেখো, এই হাঁড়িটার মধ্যে গরম জল করব, গরম জলে স্নান করি আমি। তো শীতকালে যদি একটু গ্রামের বাড়ি তো, এখানে ওখানে খুঁজলে লাকড়ি পাওয়া যায়, বাঁশ কাঠ এসব পাওয়া যায়। এখানে এখানে বলতে বাড়ির মধ্যেই কাজকর্ম হয় না, ওই কিছুতে সবজি টবজি লাগালে ওখানে একটা মাচা দিয়ে দিই, এরকম করে হয়ে যায়। এটা হালকা একটু জল সেদ্ধ করে আমি ফেলে দেবো, ফেলে দিয়ে তো এখানে করবো। অ্যাকচুয়ালি আগে বেগুন ভাজা করবো, যেহেতু নেমন্তন্ন আছে। আর শনিবার আজকে আমাদের নিরামিষ। নিরামিষ আমার বর খায়, আমি খাই না। খাই কখনো কখনো, মানে বেশি একটা পছন্দ করি না আর কি নিরামিষ খাওয়াটা। গোপালের ভোগ হয়ে গেল, ভোগ লাগিয়ে তারপরে আমাদের সারা দিনের কাজ শুরু হয়ে যায়। তো দেখো, এটা আমি একটু হালকা সেদ্ধ করে জল ফেলে দেব। তো তারপরে আমি বেগুন ভাজাটা করব। ওইটা তোমাদের সাথে এমনি আমি জাস্ট একটা কথা বলছিলাম, অত কিছু তোমাদের আবার দেখাবো না, কিন্তু সকালটা এইভাবে কাটাই বললাম আর কি। তো আমার এই তরকারিটা হয়ে যাওয়ার পরে আমি এখানে কি করব, ভাত বসিয়ে দেবো এটাতে, এই চুলাতেই ভাতটা হয়ে যাবে আমার। তো দেখো, এটা আমার, আমি ইয়ে করে এটা একটু ফুটে উঠলেই জলটা ফেলে দেব। বেগুনের নুন হলুদটা মেখে রেখে দিই। তারপরে চলো তোমাদের আমি আমার ছোট্ট আমার যে চাষ, সেখানে তোমাদের নিয়ে যাব। তোমাদের এগুলো দেখিয়েছিলাম না, আমার লাউ গাছ লাগিয়েছি, কি লাগিয়েছি, সেগুলো সব বাঁদরে খেয়ে নিয়েছে। বেগুন আমার দেশি হলুদ তো, ঘরের হলুদ এগুলো, এর জন্য হলুদও বেশি একটা আমি দিই না। তাও মনে হয় আরও একটু হলে ভালো হতো। অ্যাকচুয়ালি মোবাইল ধরে ধরে কাজ করি না, সমস্যা হয়ে যায়।
চলো আমার জমিতে একটু তোমাদের নিয়ে যাই আমি, ওটা একটু দেখিয়ে আনবো তোমাদের। সাথে আমার বাড়িটা দেখতে দেখতে যাও। দেখো এই ঘরটা, এটা হলো আমার ইয়ে গাছ, কি বলে, কালো মেঘ। চলো ক্ষেতের মধ্যে একটু যাই, কি লাগিয়েছি। এখন আর কিছু নেই, খালি লঙ্কা গাছ লাগিয়েছি আমার বর। আর এই যে কি বলে মেথি, মেথি, মেথি। এই যে দেখো লঙ্কা গাছগুলো সবে লাগিয়েছি, ছোট ছোট। বাঁদরে লঙ্কাই খায় না, নাহলে আর সবই খাবে। এই যে একটা কাঁকরোল ধরে আছে কোথায় দেখো, এই যে আমার বর বলছে এটা পাঁচ মিশালিতে দেবে না, এটা এসে করে খাবে ভাজা। আর এখানে দেখাই তোমাদের, এই যে দেখো মেথি, কালকে প্রচুর তুলেছি, ঘন ঘন হয়ে গেছে না। এই যে এইটুকু আমার মেথি গাছ। এই যে একটা মানকচু গাছও উঠেছে। ঠিক আছে, রাখলাম, দেখালাম। অ্যাকচুয়ালি আজকে তাড়াতাড়ি যেতে হবে, আমার একটা স্টাফ নেই পার্লারে, তো আমাকে গিয়ে পার্লারটা খুলতে হবে। আমার ভিডিওগুলো কেমন লাগে বলবে। এটা একটা ফুল গাছ, টগর ফুল গাছ। তো আমার এখন হয়ে গেছে এটা, যেটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, এটা আশা করি হয়ে গেছে। দেখো ফুল গাছটাকে কি সুন্দর করে দিয়েছে আমার বর। রাখলাম, ঠিক আছে, বাই।